আমেরিকার দুই হাজার চব্বিশের সেমিফাইনাল ম্যাচ আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নামছে আর্জেন্টিনা বনাম কানাডা। গত ম্যাচে আর্জেন্টিনা ইকুয়েডরের সাথে পেনাল্টি শুট আউটে চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করে আর্জেন্টিনা সেমিফাইনালে এসেছে এবং এবারে তাদের প্রতিপক্ষ কানাডা। এদিকে প্রথমবারের মতো কানাডা কোপা আমেরিকাতে প্রথম এসে প্রথম আসরেই তারা সেমিফাইনালে চলে এসেছে। তারাও কিন্তু অতুলনীয় সাফল্য দেখিয়েছে। আগামীকাল সকাল ছয়টায় মেট লাইফ স্টেডিয়ামে এই খেলাটি শুরু হবে। তার আগে চলুন আমরা একটু দেখে আসি আর্জেন্টিনা বনাম কানাডার হেড টু হেড পরিসংখ্যান, কোন দলের অতীত পরিসংখ্যান কি বলছে, কোন দল বেশি ম্যাচ জয় করেছে বা র্যাঙ্কিংয়ে কার অবস্থান কতটুকু, আগামীকালকার ম্যাচে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি থাকবে। ইতিমধ্যে কোপা আমেরিকার গ্রুপ পর্বের সব খেলা শেষ হয়ে গেছে, এমনকি কোয়ার্টার ফাইনালের সব খেলা শেষ হয়ে গেছে। এবার বাকি রইল শুধুমাত্র সেমিফাইনালের লড়াই, আর এবারে সেমিফাইনালে চারটি দল লড়াই করছে। আর আগামীকাল তার শুরু হবে সকাল ছয়টায় আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে। আর্জেন্টিনা এবং কানাডার যদি পূর্বের ইতিহাস, রেকর্ড বা পরিসংখ্যান দেখা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর্জেন্টিনা এবং কানাডার মধ্যে শুধুমাত্র তারা দুইবার মুখোমুখি হয়েছে এ পর্যন্ত, এবং দুই হাজার দশ সালে তারা সর্বপ্রথম একটা প্রীতি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর সেখানে কিন্তু আর্জেন্টিনায় জয়লাভ করেছিল। তো দুই হাজার দশ সালে সেই ম্যাচে আর্জেন্টিনা কানাডার সাথে পাঁচ শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করেছিল। দ্বিতীয়বার এবারের কোপা আমেরিকার প্রথম অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচে কানাডার সাথে আর্জেন্টিনা দেখা হয়েছিল এবং সেখানেও কিন্তু আর্জেন্টিনা জয়লাভ করেছিল। তো এবারে কোপা আমেরিকার এই ম্যাচে আর্জেন্টিনা কানাডার সাথে দুই শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করেছিল। তো আমরা যদি পরিসংখ্যানগুলো দেখে থাকি, কারণ আর্জেন্টিনা এবং কানাডার মধ্যে বেশি সংখ্যক কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি, শুধুমাত্র দুইটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং সেই দুইটাতে আর্জেন্টিনা জয়লাভ করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কানাডার থেকে বহু অংশে আর্জেন্টিনা এগিয়ে রয়েছে। কিন্তু বর্তমান কানাডার যে পারফরমেন্স, যারা কোপা আমেরিকাতে যে পারফরমেন্স দেখিয়েছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে তারা তারা কোপা আমেরিকাতে নতুন দল হিসেবে আসলেও তারা কিন্তু ভালো পারফরমেন্স করছে। তারাও কিন্তু কোয়ার্টার ফাইনালে টাই ব্রেকারের মাধ্যমে জয়লাভ করে সেমিফাইনালে এসেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকালকার যে সেমিফাইনাল ম্যাচ হবে আর্জেন্টিনা বনাম কানাডার, সেটাও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেউ কোনো দলকে ছাড় দিতে চাইবে না। কানাডাও চাইবে যে আর্জেন্টিনার সাথে জয়লাভ করে ফাইনালে যাওয়ার, আবার আর্জেন্টিনা তো চাইবেই কানাডাকে হারিয়ে ফাইনালে যাওয়ার জন্য। তো কালকের ম্যাচটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হবে। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে না যে কোন দল জিততে পারে। তবে আমরা যদি অতীত পরিসংখ্যান দেখে থাকি, সেক্ষেত্রে কিন্তু আর্জেন্টিনার জয়ের পাল্লাটাই ভারী দেখা যাচ্ছে বা আর্জেন্টিনা জিততে পারে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, কালকের ম্যাচে আপনি কোন দলকে সাপোর্ট করছেন বা আপনার মতে কালকে কোন দল জিতবে, অবশ্যই ব্যক্তিগত মতামত আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে এবং তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে।